আজকে থার্ড আর সেকেন্ড ডিসেম্বর আজকে AGARTALA ব্রাঞ্চ ওয়ানের এক সুদৃশ্য র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের সারা ভারতবর্ষের সেন্ট্রাল অফিসের তত্ত্বাবধানে আমাদের যে দুই হাজার আটচল্লিশটা ব্রাঞ্চ আছে, সবগুলো ব্রাঞ্চে একই সাথে আমরা র্যালিতে অংশগ্রহণ করতে যাচ্ছি। আজকে আজকে বর্তমানে যে এলআইসি যে দারুণ ব্যবসা এবং অর্থনৈতিকভাবে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের যে সুরক্ষার ব্যাপারে যে অংশগ্রহণ করছে তা সত্য অত্যন্ত প্রশংসনীয়। নাইনটিন ফিফটি সিক্সে এলআইসি ন্যাশনাল হওয়ার পর থেকে আজকে দু হাজার পঁচিশ সন পর্যন্ত আমরা এক নম্বর আগে ছিলাম, এখনও আছি। আগামী দিনে ভবিষ্যতে আমরা ভালো ব্যবসা করব এবং ভারতের প্রত্যেকটি নাগরিকের সুরক্ষা দেব, অর্থনৈতিকভাবে আমরা সুরক্ষিত করব এবং আপনাদের মাধ্যমে প্রত্যেককে আমরা এইভাবে মানে আশ্বস্ত করতে চাই যে আগামী দিন আমার এলআইসির যে প্ল্যানগুলো আছে, বিভিন্ন ধরনের প্ল্যান, যেমন জীবন উৎসব আছে, তাছাড়া ভারতবর্ষের যে প্রাইম মিনিস্টার আছেন উনি একটা লঞ্চ করেছেন যে বিমা সখী নামে প্রত্যেক মহিলা এজেন্টদের জন্য একটা স্টাইপেন্ডের ব্যবস্থা আছে। যে কোনো মাধ্যমিক পাশ মহিলারা এই এতে পেশাতে আসতে পারেন এবং নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। তো আপনাদের মাধ্যমে আমি এই প্রত্যেক জনগণের পাশে, বিশেষ করে মহিলাদের আমি বলবো আপনারা এগিয়ে আসুন এবং অর্থনৈতিকভাবে নিজে স্বাবলম্বী হন এবং পরিবারকে সুরক্ষিত আপনারা করুন। আমার নাম Shantanu Pal, division joint secretary. দেখুন, আমি এইভাবে বিশেষ করে আমি বলতে চাই না, প্রত্যেকটা গভর্নমেন্টই চাইছে, যেহেতু একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, সুতরাং এই প্রত্যেকটা জিনিসই কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তবে আমি একটা কথা বলবো, দু হাজার অক্টোবরের বাইশ তারিখ থেকে যে জিএসটি উইথড্রন হয়েছে, এটা আমাদের অনেক দিনের দাবি ছিল। বিশেষ করে আমাদের যারা কাস্টমাররা আছেন, সম্মানিত গ্রাহকরা, ওরা চাইছেন যে জিএসটি যেন ইন্স্যুরেন্স প্রিমিয়াম থেকে প্রত্যাহার করা হয়। তার জন্য আমি আপনাদের মাধ্যমে আমি সরকারের সরকারকে মানে আমাদের যে গভর্নমেন্টকে বা বিশেষ করে যে আমাদের অর্থমন্ত্রী আছেন ওনাদের সাধুবাদ দেব যে অত্যন্ত মানে ভালো একটা ডিসিশন হয়েছে এবং আগামী দিনে আমরা বিজনেসটাকে আরও বেশি গ্রোথ করতে পারবো।
সার্বিক পরিকাঠামো এলআইসি খুব ভালো চলছে এখন।
অবভিয়াসলি র্যালি থেকে আমরা বার্তা দিতে চাই, সুতরাং ভারতবর্ষের যত কোম্পানি থাকুক এলআইসি এক নম্বর ছিল, এখনও থাকবে। এবং তাছাড়া বিশেষ কিছু প্ল্যান এলআইসি লঞ্চ করেছে ভেরি রিসেন্টলি। আমাদের প্লে কার্ডগুলোর মধ্যে আছে জীবন উৎসব একটা প্ল্যান আছে আমাদের। প্রত্যেক গ্রাহককে আমরা বলতে চাই টেন পার্সেন্ট গ্যারান্টেড রিটার্ন ওনারা পাবেন লাইফ টাইম এবং ট্যাক্স ফ্রি রিটার্ন। এই স্কিমগুলো যদি ওনাদের ছেলেমেয়েদের ভবিষ্যতের কথা ভেবে করেন তাহলে তারা ভীষণভাবে লাভবান এবং উপকৃত হবেন।
এই র্যালিটা কোথায় থেকে কোথায় হবে?
র্যালিটা হচ্ছে এখান থেকে আমরা বিজয়কর্তা চমনি হয়ে।